কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় ব্রিধান 87 জাতের শস্য কর্তনে উপস্থিত ছিলেন উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ স্যার। ব্রিধান 87 জাতে শস্য কর্তনে ফলন পাওয়া যায় 5.18 টন পার হেক্টর। শস্য কর্তন শেষে কৃষকদের বিভিন্ন উপকরণ বিতরণ ও অন্যান্য মূল্যবান পরামর্শ প্রদান করা। প্রিয় কৃষক ভাইরা, সামনে যে বোরো মৌসুম, বোরো মৌসুমে মারাত্মক একটি ক্ষতিকর রোগ হচ্ছে নেক ব্লাস্ট। এই নেক ব্লাস্টের ফলে ধানের ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। এটা হচ্ছে যে ছত্রাকের জীবাণু শীষের গলাটা পুড়িয়ে ফেলে এবং শীষ কিন্তু আরেকটি কারণে মারা যায়, সেটি হচ্ছে মাজরা পোকা। মাজরা পোকার কিরা গোড়া থেকে অনেক সময় নরম অংশ খেয়ে ফেলে, ভিতরে ঢুকে। সেজন্য দুইটার পার্থক্য বোঝার জন্য শীষটি যদি আলতো করে টান দেন, তাহলে যদি গলা থেকে ভেঙে যায়, গলা পচার থাকে, তাহলে বুঝবেন এটা নেক ব্লাস্টের জন্য। আর যদি গোড়া থেকে সহজে উঠে আসে, ভিতরে মাজরা পোকার খাওয়া অংশ পাওয়া যায়, কীড়া পাওয়া যায়, তাহলে সেটা মাজরার জন্য। দুইটার জন্য সম্পূর্ণ ভিন্ন ওষুধ। মাজরার জন্য আপনারা বিত্তাকু বা বিভিন্ন সিস্টেমিক ওষুধ যেমন রিজেন্ট ইত্যাদি ব্যবহার করবেন। আর ব্লাস্টের জন্য জনপ্রিয় ওষুধ নাটিবু, ট্রুপার ইত্যাদি বা এই জাতীয় ওষুধগুলো ব্যবহার, এই জাতীয় বা ট্রাইসাইক্লাজল গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। কখন করবেন? একবার হচ্ছে সর্বোচ্চ কুশি পর্যায়ে, আরেকবার হচ্ছে যখন শীষ বের হয়ে যাবে তখন। এইটি খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে যদি করেন তাহলে আপনাদের নেক ব্লাস্ট হবে না এবং ফসল রক্ষা পাবে। আপনারা প্রত্যেকেই ন্যূনতম 5 জন কৃষককে এই মেসেজটি দিবেন।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মেসেজ, অন্য কথা আর বললাম না। এটা কিন্তু আপনারা শুনবেন এবং প্রত্যেক কৃষক, অন্য মিনিমাম আরো 5 জন করে কৃষককে আপনারা বলবেন। আপনাদেরকে একটা দায়িত্ব দিলাম, সবাই এই পালন করবেন তো ইনশাআল্লাহ।
প্রিয় কৃষক ভাইয়েরা, এখন যে বিষয়টি বলবো সেটি হচ্ছে লক্ষ্মীর গু বা ফলসমাট একটি রোগ। এটি ছত্রাকজনিত একটি রোগ। একটি ধানের ছড়ার কিছু ধানে এটি প্রথমে আক্রমণ করে। ছত্রাকের জীবাণু বড় গুটিকা তৈরি করে। গুটিকার ভিতরের অংশ হলুদ কমলা রঙের হয় এবং বাহিরের অংশ সবুজাভ থাকে। পরে যখন গুটিকা বড় হতে থাকে, পরবর্তীতে এটি বড় কালো রঙের ধারণ করে। এ রোগ থেকে প্রতিকারের জন্য সঠিক মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করতে হবে। জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আক্রান্ত গাছ বা শীষ তুলে ফেলা এ রোগের জন্য ভালো। আক্রান্ত শীষ তুলে ফেলে ধ্বংস করে ফেলতে হবে। জমিতে রোগ দেখা দিলে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন অটোস্টিন বা নইন 1.5 গ্রাম প্রতি লিটারে হারে অথবা প্রপিকোনাজল টিল্ট 1 মিলিলিটার প্রতি লিটারে হারে পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তাহলে এই রোগ আর ছড়াবে না এবং দমন করা সহজ হবে। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আহ্বান জানাবো লাইক, কমেন্ট, শেয়ার করে অপরকে দেখানোর জন্য।